আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে অনুরোধ করব, এই রাজ্যের ভ্রষ্টাচারী তুষ্টিকরণের সরকার, তারা 540 কিলোমিটার বাংলাদেশের বর্ডারে জমি ভারত সরকারকে না দিয়ে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ঢুকিয়ে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষকে বরবাদ করছেন। আপনাকে এই অবৈধ ঘুষপেটিয়া অনুপ্রবেশকারী মুক্ত করতে হবে। আপনি পারবেন। আপনি 370 35-এর হাঁটিয়েছেন, আপনি ট্রিপল তালাক হাঁটিয়েছেন, আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন, আপনি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আমাদের শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির দিয়েছেন। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির বাঙালি হিন্দু হোমল্যান্ড আপনাকেই বাঁচাতে হবে, আপনি পারবেন। আমরা বাঙালিরা পশ্চিমবঙ্গের লোক বাঁচতে চাই, ভালো থাকতে চাই, এই অত্যাচারী মমতা ব্যানার্জির হাত থেকে মুক্তি পেতে চাই। আমার আর কোনো কথা নেই, আপনারা সবাই মিলে বলুন, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, আমার পাড়া তৃণমূল তাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া, আমার পাড়া। তৃণমূলকে তাড়াতে হবে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদী সরকার তৈরি করে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করতে হবে। সবাই ভালো থাকবেন। আজকে কৌশিকী অমাবস্যা, আমি তারাপীঠের মাকে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি বন্দে বন্দে।
ऐसे घुसपैठियों को हम भारत में नहीं रहने देंगे। भारत सरकार ने घुसपैठियों के खिलाफ इतना बड़ा अभियान चलाया हुआ है, लेकिन साथियों, मुझे हैरानी है कि टीएमसी, कांग्रेस समेत कुछ इंडी अलायंस के राजनीतिक दल तुष्टिकरण के आगे घुटने टेक चुके हैं। ये राजनीतिक दल सत्ता की भूख के लिए घुसपैठ को बढ़ावा दे रहे हैं। कुछ जगह पर तो दिख रहा है उन्होंने घुसपैठियों की शरण ले ली है। साथियों, पश्चिम बंगाल तो सीमावर्ती राज्य है। जिस प्रकार बॉर्डर के इलाकों में डेमोग्राफी बदली जा रही है, ये पश्चिम बंगाल में सामाजिक संकट भी पैदा कर रहा है। देश ये सहन नहीं कर सकता, इसको रोकना ही होगा। इसलिए इस बार लाल किले से मैंने घुसपैठ के खिलाफ विशेष डेमोग्राफी मिशन की घोषणा की है। जो लोग सिर्फ यहां हमारे लोगों की रोजी रोटी छीनने आए हैं, जो फर्जी तरीके से कागज बनाकर रुक गए हैं, उनको यहां से जाना ही होगा। और ये काम ईमानदारी से पूरा हो सके, इसके लिए टीएमसी सरकार को भी यहां से जाना ही होगा।
দমদমের মোদির সভা থেকে শুভেন্দু অধিকারী প্রধানমন্ত্রী দামোদর মোদিজিকে অনুরোধ জানালেন, আপনি এই পশ্চিমবঙ্গকে অত্যাচারিত হীরক রানীর হাত থেকে বাঁচাতে পারেন। আপনি অনেক কিছুই করেছেন, রাম মন্দির দিয়েছেন, 370কে বন্ধ করেছেন, অনুপ্রবেশকারীকে বন্ধ করছেন, আপনি অনেক কিছুই করেছেন। আর একটা কাজ করতে হবে, এই পশ্চিমবঙ্গে হীরক রানী অত্যাচারিত হাত থেকে পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচান। শুভেন্দু অধিকারী অনুরোধ করে প্রধানমন্ত্রীকে জানান, পশ্চিমবঙ্গের মানুষ বাঁচতে চায়। আরো শুভেন্দু অধিকারী বলেছেন যে হীরক রানীর দড়ি ধরে মারো টান। শুভেন্দুবাবু যে কোনো মঞ্চেই সেই স্লোগান দেন, সেই স্লোগান শুনেই কিন্তু প্রধানমন্ত্রী দামোদর মোদী মুচকি হেসেছে, তারই সাথে সাথে মেরেছে। আরেকটা শুভেন্দু অধিকারী স্লোগান দিয়েছে যে ওই যে আমাদের পাড়া তৃণমূল তাড়া, আমাদের পাড়া তৃণমূল তাড়া।
এই স্লোগানটাও দিয়েছেন যে হিরো রানী বাই বাই, হিরো রানীর দড়ি ধরে মারো টান। এই সকল অনুরোধের উত্তর কিন্তু, এই উত্তরটুকু প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী কিন্তু সভা থেকে দিয়েছেন। তিনি বলেছেন অনুপ্রবেশকারীকে রুখতে হবে, অনুপ্রবেশকারী আমাদের মুখের খাবার কেড়ে নিচ্ছে, আমাদের অধিকার ছিনিয়ে নিচ্ছে, আমাদের জায়গা জমিকে কবজা করে নিচ্ছে। বিভিন্ন রাজ্যেই অনুপ্রবেশকারীকে ধরপকড় কম বেশি চলছে। বিজেপি শাসিত রাজ্য তো চলছেই, আবার অন্য রাজ্যতেও চলছে, যেগুলো বিজেপি শাসিত রাজ্য নয় সেগুলো তো চলছে। বিভিন্ন জায়গায় ধরপকড় চলছে, গুজরাটে চলছে, আসামে চলছে, উড়িষ্যায় চলছে, কর্ণাটকে চলছে, বিভিন্ন জায়গায় ধরপকড় চলছে। আর ধরপকড় করে বিএসএফ এর দ্বারা সেগুলোকে পুশব্যাক করছে। কিন্তু এই আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের দিদি কি করছে না ডাকছে, কি বলছে না আসুন আসুন আসুন, আমার পশ্চিমবঙ্গে আসুন, এখানে এলে স্বাস্থ্যসাথী কার্ড বানিয়ে দেব, রেশন কার্ড বানিয়ে দেব, জব কার্ড বাড়িয়ে দেব, আবার ঘর যদি না থাকে তো এখানে তম্বু করে দেব। এরা এখানে কি করছে দিদি? ভারতবর্ষের একটা কাজ চলছে, বিভিন্ন রাজ্যে একটা কাজ চলছে, আর এই পশ্চিমবঙ্গে তার বিপরীত করছে দিদি। তার জন্য তো ওই বাংলাদেশি আর এই পশ্চিমবঙ্গ মানুষের সাথে বাংলা ভাষী তারা আর আমরা বাংলাভাষী, আমাদের সাথে ভাষাতে এক হয়ে যাচ্ছে। আর ওই যে 540 কিলোমিটার কাঁটা তার বেড়া দিতে দেয়নি, যেগুলোতে কাঁটা তার নেই সেগুলোতে রাত্রে ঘুষপ্যাক ঢুকছে আর রাতে চোরাই কারবার হচ্ছে, বিভিন্ন ধরনের চুরি চামারা করে ভারত থেকে নিয়ে যাচ্ছে গরু ছাগল। আর বিএসএফ কতই বা দেখবে? আর ওই যে 540 কিলোমিটার যদি বেড়াতার দিয়ে দেয়, তাহলে যে নদী নালা আছে সেগুলোতে বিএসএফ দেখভাল করলেই হয়ে যাবে। কিন্তু এই রাজ্য সরকার ওই বাংলাদেশি অনুপ্রবেশ ঢুকছে আর সারা ভারত ছড়িয়ে পড়ছে। এই ঢুকার রাস্তা মেন হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গ। সহজেই ঢুকতে পারছে ওখানে বাংলাভাষী আর আমাদের পশ্চিমবঙ্গ ওই বাংলাভাষী এখানে পশ্চিমবঙ্গে ঢুকছে, শ্বশুর শ্বাস বানাচ্ছে, ভোটার কার্ড আধার কার্ড বানাচ্ছে, আবার এখানে থেকে যাচ্ছে।
আর এখান থেকে আবার বিভিন্ন রাজ্যে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। এই অনুপ্রবেশকে রুখতে হবে। প্রধানমন্ত্রী দামোদর মোদী 15ই আগস্ট লাল কেল্লার সভা থেকেও হুঁশিয়ারি দিয়েছেন যে অনুপ্রবেশকারীকে রুখতে হবে, অনুপ্রবেশকারীকে পুশব্যাক পাঠাতে হবে। ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়। জান্ন আপনি আমেরিকায় গিয়ে ভোটার লিস্ট করবেন, যান আপনি চীনে যান ভোটার লিস্ট করবেন, যান আপনি ইউরোপে যান ভোটার লিস্ট করবেন, তাহলে এই ভারতবর্ষে কেন থাকতে দেব? ভারতবর্ষে অনুপ্রবেশকারীকে ধরপকড় করে বিএসএফ এর দ্বারা পুশব্যাক করা হবে। কড়া হুঁশিয়ারি দিয়েছে প্রধানমন্ত্রী দামোদর মোদী কলকাতার দমদমের সভা থেকে। তৃণমূল সরকার যতই তিড়িংমিড়িং করুক, যতই বাঙালি বাঙালি চেঁচামেচি করুক, এসআইআর লাগু হবে, ধরপাকড় চলবে, অনুপ্রবেশকারীকে পুশব্যাক করা হবে, আর সাথে সাথে তৃণমূল সরকারকেও বিদায় করবে, এমনই কিন্তু বলেছে কলকাতার দমদমের সভা থেকে প্রধানমন্ত্রী দামোদর মোদী। পশ্চিমবঙ্গে উন্নতি চাই, আর যেদিন থেকে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল সরকার যাবে সেই দিন পশ্চিমবঙ্গে আসল পরিবর্তন হবে, সেই দিন পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিন সরকার হবে, পশ্চিমবঙ্গে শিল্প হবে, শিক্ষা আসবে, স্বাস্থ্য আসবে। তৃণমূল সরকার গেলেই পশ্চিমবঙ্গে কিন্তু ধীরে ধীরে উন্নতি হবে। এখন বর্তমানে যে সকল বিজেপি শাসিত রাজ্যগুলো তো দেখুন, উড়িষ্যা দেখুন, আসামে দেখুন কিরকম ধীরে ধীরে উন্নতি হচ্ছে, সেই মতো এই পশ্চিমবঙ্গকেও হিরোগ্রানী অত্যাচারীর হাত থেকে বাঁচার জন্য শুভেন্দু অধিকারী প্রধানমন্ত্রী দামোদর মোদীকে অনুরোধ করেছেন, আপনি বাঁচান, পশ্চিমবঙ্গকে বাঁচান। আর সাথে সাথে প্রধানমন্ত্রী দামোদর মোদীও উত্তর দিয়েছে। দেখা যাক 2026-এর ভোটে কতটা রেজাল্ট আসতে পারে। তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকেও একজোট হয়ে, একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা লড়তে হবে এই টিএমসি সরকারকে উৎখাত করার জন্য, উপড়ে ফেলার জন্য একত্রিত হয়ে লড়ুন।